এস থ্রি গাড়ি আছে, সবচেয়ে ডিমান্ড বেশি।
এস মানে লাইন ওয়ান নাইন সিটারে ভরপুর, একদম
হ্যাঁ, নাইন সিটার ভরপুর, nine seater available, nine seater সবচেয়ে প্লাস পয়েন্ট আছে।
একদম।
দু হাজার কুড়ি জুলাইয়ের গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স আছে। তারপরে গাড়ি আছে, এটাও স্করপিও এস টু গাড়ি আছে, ও দুটোই নাইন সিটার।
ওটাও নাইন সিটার, এটাও নাইন সিটার।
সিবিল খারাপ হলেও আমরা আশা রাখছি লোন করে দেবো, ডাউন পেমেন্টটা বেশি লাগবে।
ও বাপ,
আবারও নাইন সিটার, এবার বিএস ফোর, সোনা দিয়ে মোড়ানো, সোনায় সোহাগা।
বিএস ফোর, এটা সিক্স,
এটাও এস ফাইভ।
একদম
এই গাড়িটা খুব সুন্দর কন্ডিশন, এটা তো অ্যান্ড্রয়েড ডিসপ্লে, ঢোল, ক্যামেরা সব লাগানো আছে, দিলেই হবে।
Life time tax, nine সিটারে S five.
Life time tax, nine seater S five.
ভাই নিতে অতি অবশ্যই আসতে হবে, আর মিস করলে গাড়ির স্বপ্ন মিস হয়ে যাবে। হ্যাঁ শুনবো, বলেন ডিটেলস।
জলের দামে দেবো তিন লাখ পঁচানব্বই
তিন লাখ নব্বই, পঁচাশি, আশি, মজা করছেন।
করে দেবো, পঁচাশিতে করে দেবো, আশিতে দিয়ে দেবো, আমি আশিতে দিয়ে দেবো, তিন লাখ আশি, তিন লাখ আশি মাত্র।
আর
প্রাইস মাত্র পড়বে আপনার সাত লাখ সত্তর হাজার টাকা,
আমার অডিয়েন্স দিতে পারবে না, আর একটু কম করেন, এত দূর থেকে এলাম,
সাত লাখ ষাট হাজার টাকা দিয়ে দেবো, সাত লাখ পঞ্চাশ ডান, সাত লাখ পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা করে দেন, ডান। আচ্ছা
কাস্টমার যদি মনে করে যে গাড়ি নেব, তো আশা রাখছি আমরা গাড়ি কাস্টমারকে দেবই দেবই।
হুম হুম দেবই একদম লাইন আপ দেখেন, স্করপিও ছাড়া অন্য কোনো গাড়ি নেই। চলেন প্রতিটা গাড়ির আমরা ডিটেলস দিতে থাকি। আচ্ছা প্রথমেই
এটা স্করপিও এস টেন গাড়ি আছে। ব্যবসা মানে লস আর লাভ, আজকে লস হলে কালকে লাভ দিবে, তবেই কিন্তু এতগুলো গাড়ি লাগিয়ে লাগাতে পেরেছি।
একদম নিশ্চয়ই একশো চলা আঠারো হাজার, এই দেখেন ব্র্যান্ড নিউ, সর্ব জায়গায় এখনো মার্কিনের দাগ সেইভাবে, এবং সিল টু সিল,
আঠারো হাজার রান, আঠারো হাজার, দেখেন নতুন, দেখাও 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 নতুন, এটা দেখে দেন না, নিউ। এক লাখ দিলেই হবে, এক লাখ, এক লাখ দিলেই কাস্টমার নিয়ে চলে যেতে হবে।
এক লাখ দিলে হয়ে যাবে। ওকে আচ্ছা তারপরে ও ভাই ক্লাসিক এস দু হাজার, একদম নতুন গাড়ি,
স্করপিও ক্লাসিক এস, ক্লাসিক এস গাড়িটা খুব সুন্দর গাড়ি, দু হাজার তেইশের জুলাইয়ের গাড়ি আছে, এবং গাড়ি কাস্টমার আসবে চালিয়ে চেপে দেখে নেবে, গাড়িতে কোনো কাজ থাকবে না, কোনো কাজ থাকবে না।
চালিয়ে চেপে দেখে নেবে, নিশ্চয় নিশ্চয় করে দিয়ে।
ট্যাক্স পে করে এবং ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে চার লাখ আশি হাজার দাম দেবো।
কি আবার
তেইশের অক্টোবরের গাড়ি আছে, Bolero Neo N ten optional,
N ten optional,
গাড়িটা রান কম আছে এবং ফুল বডি অরিজিনাল পেন্ট, কোনো রকম স্ক্র্যাচ নেই। পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, এটা তো পঞ্চাশ হাজার ডিসকাউন্ট।
এটা পঞ্চাশ হাজার টাকা। আজকে দাদা কিন্তু ধামাকা করে দিচ্ছে আজকে।
স্করপিও এস টেন
এস টেন আট লক্ষ ষাট, ষাটে দিয়ে দেবেন, কি বাত
ষাটে দিয়ে দেবো, ষাটে দিয়ে দেবো। তারপরে এটা আছে স্করপিও এস টেন অ্যাডভেঞ্চার, আবার স্করপিও এস টেন, আবার Scorpio S ten, B six optional, B six, B S six, B six optional আছে।
ও S ten B six optional, একদম।
এটা গাড়িটা খুব সুন্দর কন্ডিশন গাড়ি আছে, দু হাজার তেইশের জুলাইয়ের গাড়ি আছে।
আবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আজকে আপনাদের জন্য এনেছি Scorpio, Scorpio, Scorpio line up, সঙ্গে অন্যান্য গাড়ি তো থাকবেই থাকবে। তার কারণ আমি এসেছি কোথায় আজকে, TM CAR BAJAR, অর্থাৎ মুর্শিদাবাদ, এবং আমাদের সঙ্গেই আছে আমার ভাইজান। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন বলেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কিরকম আছেন?
এক খুব সুন্দর আছে, এবং ঠান্ডার সময় আসতেও খুব কষ্ট, যেতেও খুব কষ্ট, কি করব
যাক, সে তো ঠান্ডার সময় কষ্ট হবে, গরমের সময় কষ্ট হবে, কষ্ট হবে সব সময়, মানে সুবিধা হলে হবে না, কষ্ট করতে হবে।
একদম। হবে না। সর্বকিছু আমার অডিয়েন্সদের জন্য দৌড়ে দৌড়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, তার কারণ যার কারণ আমার অডিয়েন্সদের শখ এবং স্বপ্ন বাস্তবে যেন পরিণত হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে কি বলছেন, শখ স্বপ্ন পূরণ করতে পারবেন?
অবশ্যই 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 পূরণ হবে, অবশ্যই পূরণ হবে।
একবার ছোট্ট করে একটু লোকেশন।
লোকেশন আমাদের আছে TM car Bazar, TM car Bazar, N H thirty four বা N H twelve, N H twelve, Bhakuri Jumma মসজিদের পাশে।
TM car Bazar, একদম twelve জুমা মসজিদটা একবার দেখাও।
ভাকুড়ি জুম্মা মসজিদ, মিনার দেখতে পাচ্ছেন, মিনার, ভাকুড়ি জুম্মা মসজিদ, বহরমপুর, মুর্শিদাবাদ।
হ্যাঁ হ্যাঁ একদম। তো দাদা ভাই আজকে আমাদের প্রথমেই স্করপিও থেকে চালু হোক, বলেন একবার ডিটেলসটা বলেন।
এটা স্করপিও এস টু গাড়ি আছে।
এস টু প্রথমেই নাইন সিটার ধামাকা।
প্রথমে নাইন সিটার ধামাকা স্করপিও এস টু, দু হাজার ষোলোর অক্টোবরের গাড়ি আছে, ছাব্বিশ সালের অক্টোবর ট্যাক্স পেড আছে।
ওকে
ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স প্রায় গাড়ির জন্য, প্রত্যেক গাড়ির জন্য না থাকলে প্রায় গাড়ির জন্য থাকবে।
ওকে
এবং গাড়ি ধরেন এ থেকে জেড পর্যন্ত সাজানো, টিএম কার বাজার যেহেতু, টিএম কার বাজার যেহেতু,
একদম ব্র্যান্ড নিউ টায়ার পাবে, ব্র্যান্ড নিউ সিট কভার পাবে, মিউজিক সিস্টেম পাবে, মানে সব A to Z
Android display, camera, seat cover, আপনার ল্যামিনেশন ম্যাট, ঢোল বেস্টুপ যেটা বলছে, এবং ডিফিউজার, আপনার এই যে গ্রিলটা, নিউ বাটারফ্লাই লোগো গ্রিল, সমস্ত কিছু দিয়ে সাজানো গোছানো মোড়ানো পেয়ে যাবে।
সর্বকিছু কমপ্লিট। হুম গ্রিলটা সব একদম একদম একদম
যেহেতু টিএম কার বাজারে গাড়ি নিয়ে কোনো রকমের কাজ থাকবে না, কোনো কাজ পাবে না।
ওকে
আমরা গাড়ি কাস্টমারকে নিয়ে টেস্ট ড্রাইভ করিয়ে দেখে দিই।
একদম,
কাস্টমার যদি কোনো প্রবলেম যদি পায় তাহলে সেক্ষেত্রে আমরা কাজ করিয়ে কাস্টমারকে ডেলিভারি করি।
বাট প্রবলেম মনে হয় পাবে না।
আশা রাখছি পাই না।
ওকে, তো দু হাজার
দু হাজার ষোলোর অক্টোবরের গাড়ি,
okay S two okay price কত রাখবেন?
S two, প্রাইস মাত্র পড়বে আপনার সাত লাখ সত্তর হাজার টাকা।
আমার অডিয়েন্স দিতে পারবে না, আর একটু কম করেন, এত দূর থেকে এলাম,
সাত লাখ ষাট হাজার টাকা দিয়ে দেবো।
পঞ্চাশ হাজার টাকা করে দেন, ডান, এবং লোন অ্যাভেলেবেল।
সাত লাখ পঞ্চাশ ডান, সাত লাখ পঞ্চাশ ডান, লোন অ্যাভেলেবেল আছে।
ওকে আচ্ছা, তারপরে গাড়িটা থাকছে আমাদের স্করপিও,
তারপরে গাড়ি আছে, এটাও স্করপিও এস টু গাড়ি আছে, ও দুটোই নাইন সিটার।
ওটাও নাইন সিটার, এটাও নাইন সিটার। এটা কত সালের?
এইটা ষোলো ডিসেম্বরের গাড়ি আছে, কিন্তু এটা ট্যাক্সটা বেশি আছে, আঠাশে জুলাই পর্যন্ত আছে।
আচ্ছা, আঠাশে জুলাই অব্দি।
হ্যাঁ, এইটা আপনার হয়ে যায় মোটামুটি, এটা আট লাখ কুড়ি হাজার দাম রাখা আছে, কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আট লাখ টাকার মধ্যে হয়ে যাবে।
ওকে, কত পড়বে? ও ভাই কুড়ি হাজার টাকা, মানে সাত লাখ নব্বই এর মধ্যে আরামসে, মানে S two.
সাত লাখ সাত লাখ নব্বই করে দেবো, আরামসে করে দেবো সাত লাখ নব্বই। S two.
ওকে আচ্ছা, তারপরেরটা আছে
এটা স্করপিও এস থ্রি গাড়ি আছে, সবচেয়ে ডিমান্ড বেশি।
এস, মানে লাইন ওয়ান নাইন সিটারে ভরপুর, একদম
হ্যাঁ, নাইন সিটার ভরপুর, nine seater available, nine seater.
একদম,
এটা স্করপিও এস টু গাড়ি আছে, দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স আছে এবং চারখানা টায়ার হান্ড্রেড পার্সেন্ট নিউ রয়েছে।
মানে কারেন্ট গাড়ি, একদম ব্র্যান্ড নিউ টায়ার,
গাড়ির সিট কভার থেকে ল্যামিনেশন ম্যাট আপনার ডোর ভাইজার, নিকেল ক্রোম, সামনে পেস্টিং গার্ড, চাকার ডিস, সমস্ত কিছু নতুন করে সব সাজানো আছে এবং ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্সও কাটিয়ে দেবো।
ফুল কমপ্লিট। ওকে, এটা কত নেবে? নিশ্চয়ই।
এইটা ন লাখ ষাট হাজার টাকা আমরা কাছে ন লাখ পঞ্চাশ হাজার টাকা নেবো, ন লাখ চল্লিশই করে দেবো, ন লাখ চল্লিশ, ন লাখ চল্লিশ।
চলো ন লাখ চল্লিশ দিয়ে যান, করে দেবেন? क्या बात है, ন লাখ চল্লিশে। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের স্করপিও।
তারপরে স্করপিও ক্লাসিক এস, ক্লাসিক এস গাড়িটা খুব সুন্দর গাড়ি, দু হাজার তেইশের জুলাইয়ের গাড়ি আছে এবং চারখানা টায়ার হান্ড্রেড পার্সেন্ট নিউ আছে।
ও ভাই, ক্লাসিক এস দু হাজার, একদম নতুন গাড়ি, এ পুরনো আর কোথায়, একদম একদম।
এই গাড়িটা খুব ফার্স্ট ক্লাস কন্ডিশন গাড়ি আছে। এই গাড়িটা মাত্র দাম নেব বারো লাখ সত্তর হাজার,
অনলি বারো লাখ সত্তর, চলেন বারো লাখ পঞ্চাশই করে দেন, ডান।
বারো লাখ পঞ্চাশ হাজার ডান, বারো লাখ পঞ্চাশ, বারো লাখ পঞ্চাশে করে দেবো।
মানে বলতে হলো না, তার ভিতরেই বারো লাখ পঞ্চাশই।
হ্যাঁ, এই গাড়িটার সম্বন্ধে আমরা বলছি না, যেহেতু ডেলিভারি দেবো গাড়িটা, কাস্টমার দাঁড়িয়ে আছে, আমরা ভালো করে যেভাবে আমাদের ডেলিভারি প্রসিডিওর আছে সেইভাবে প্রসেস করে গাড়িটা ডেলিভারি দেবো, তখন আমরা ভিডিওটা করে দেবো।
আচ্ছা, তারপরেই আচ্ছা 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 আচ্ছা,
এই গাড়িটার দাম সম্বন্ধে বলছি না, তবে কাস্টমারকে ডেলিভারি দেবো তখন আমরা বলে দেবো, কাস্টমার ডেলিভারি নেবে।
নিশ্চয় নিশ্চয়, না না, তার কারণ গাড়িটা এক্ষুনি নিয়ে যাবে। ওকে, আচ্ছা, এটা
এইটা আছে Scorpio S eleven B S six S eleven.
S eleven, okay,
এটার সবচেয়ে প্লাস পয়েন্ট আছে, দু হাজার কুড়ি জুলাইয়ের গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স আছে, life time tax, life time, life time tax S eleven.
A life time tax S eleven, क्या बात है, क्या बात
যেনারা সেভেন সিটার গাড়ি চাইছেন, সেভেন সিটার লাক্সারি গাড়ি, Scorpio S eleven B S six, দু হাজার কুড়ি সালের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স।
है, একদম একদম B S
এই গাড়িটা বারো লক্ষ সত্তর হাজার দাম রাখা আছে, বারো লক্ষ পঞ্চাশেই ডান, বারো লক্ষ পঞ্চাশ করে করে দেবো।
সুপার, প্রাইস বারো লক্ষ পঞ্চাশ, ডান। ওকে, আচ্ছা, তারপরেই থাকছে আমাদের বোলেরো T U V Bolero Bolero Neo
তারপরে বোলেরো নিও আছে, Bolero নিও এইটা দু হাজার তেইশের অক্টোবরের গাড়ি আছে, Bolero Neo N ten optional.
N ten optional,
গাড়িটা রান কম আছে এবং ফুল বডি অরিজিনাল পেন্ট, কোনো রকম স্ক্র্যাচ নেই, scratchless গাড়ি।
okay,
এইটা এটা দাম আছে আপনার আট লাখ আশি হাজার, এটার জন্য কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, কুড়ি হাজার ডিসকাউন্ট থাকবে, আট লাখ ষাট, আট লাখ ষাট।
আট লাখ আশি, কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট, ষাট হাজার টাকায় একদম। আচ্ছা, তারপরে টিইউভি,
তারপর টিইউভি টি এইট গাড়ি আছে,
ও ভাই টি এইট,
এইটা আগামী ফেব্রুয়ারিতে ট্যাক্স আছে, ট্যাক্সটা পেড করে দিয়ে আমরা দাম নেব চার লাখ আশি হাজার টাকা।
ওকে, ট্যাক্স পে করে দিয়ে,
ট্যাক্স পে করে এবং ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে চার লাখ আশি হাজার দাম দেবো।
क्या बात है, মানে সর্বকিছু কমপ্লিট, এ থেকে জেড
এটার প্লাস পয়েন্ট হিসাবে পেয়েছে নতুন ট্যাক্স পাচ্ছে, পাঁচ বছর ট্যাক্স পাচ্ছে এবং ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স পাচ্ছে।
পাঁচ বছরের ট্যাক্স নতুন পেয়ে যাবে, क्या बात,
সেভেন সিটার গাড়ি চার লাখ আশি, মাত্র চার লাখ আশি, সেভেন সিটার গাড়ি, এবং গাড়িতে কোনো কাজ নেই, গাড়ি ঝাঁ চকচকে গাড়ি।
চার লাখ আশি, হ্যাঁ একদম কোনো কাজ নেই। এটাই হলো টিএম কার বাজারে খুবই।
হ্যাঁ,
আচ্ছা, তারপরেই থাকছে Bolero
Bolero B six optional, B six B S six B six optional আছে।
B S six optional, একদম
এটা গাড়িটা খুব সুন্দর কন্ডিশন গাড়ি আছে, দু হাজার তেইশের জুলাইয়ের গাড়ি আছে।
তেইশে জুলাই গাড়ি,
গাড়ি আঠাশে July tax.
তেইশে জুলাই Okay.
First party insurance আমরা করিয়ে দেবো, করানো আছে।
ওকে।
ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স করানো আছে। এটা দাম পড়বে আট লাখ সত্তর হাজার।
আট লাখ সত্তর।
কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট থাকছে।
আট লাখ পঞ্চাশ।
আট লাখ পঞ্চাশ, আরো দশ হাজার টাকা কমে কমে দেবো।
আট লাখ চল্লিশ।
আট লাখ চল্লিশে করে।
ও ভাই, গাড়িটা চারখানা ব্র্যান্ড নিউ টায়ার এবং
গাড়ি একবার নতুন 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 হয়ে আছে গাড়ি, নিউ হয়ে আছে, ব্র্যান্ড নিউ গাড়ি, নিউ হয়ে আছে।
গাড়ি ব্র্যান্ড নিউ গাড়ি, আচ্ছা, আরো একটি জিনিস, আমি তো প্রচুর জায়গায় গিয়ে ভিডিও বানাই, তো সর্ব জায়গায় না গিয়ে পার্সোনাল টিএম কারবাজারে আমার অডিয়েন্সরা কেন আসবে?
কেন আসবে?
কেন আসবে?
কেন আসবে? টিএম কারবাজারে গাড়ি ধরেন নিলে কোনো রকমের কাজ থাকবে না, কোনো কাজ থাকবে না।
হুম হুম কোন রকমের কাজ
গাড়ি extra fittings, accessories, engine section, gear box, suspension সমস্ত কিছু।
আচ্ছা,
ওয়ারেন্টি হিসাবে ওয়ারেন্টি দেওয়ার দরকার হয় না, দেওয়ার দরকার হয় না।
এত সুন্দর করে দেব, নিশ্চয়ই।
টায়ার, ইন্স্যুরেন্স, পেপার সমস্ত কিছু ওকে করে আমরা দিই।
নিশ্চয়ই। একদম একদম।
এবং গাড়ির কাস্টমার আসবে, চালিয়ে চেপে দেখে নেবে, গাড়িতে কোনো কাজ থাকবে না, কোনো কাজ থাকবে না।
চালিয়ে চেপে দেখে নেবে। নিশ্চয়ই।
যেভাবে দেবো, আশা রাখছি অন্য কোথাও এরকম গাড়ি এই কন্ডিশনে পাবে না, যার জন্য টিএম কারবাজারে কাস্টমার আসবে।
পাবে না, একদম। তো ভালোই কথা আমরা শুনলাম। এবার আসি, এই যে দামগুলো আজকে কোট করছো, আমার অডিয়েন্সদের শোনাচ্ছ, এটাই কি আমার অডিয়েন্সরা ফিক্স এন্ড ফাইনাল ভাববে, না অন the টেবিলে গাড়ি নেওয়ার সময়?
হ্যাঁ। আমি তো ধরেন আপনি যেহেতু আপনার অডিয়েন্সের জন্য আপনি বার্গেনিং করছেন, কিরকম করছেন, আমি যদি দাম রাখছি সেখান থেকে কুড়ি হাজার ত্রিশ হাজার কমাচ্ছি, এইবার কাস্টমার আসার পরে দু পাঁচ হাজার টাকা অন টেবিলে কিছু একটা কম করে নেব, নিরাশ করবো না, নিরাশ করবো না, ফিরিয়ে যেতে দেবো না।
হ্যাঁ। আরামসে কমিয়ে দিচ্ছি। মানে নিরাশ কাউকে করব না। একদম ওকে। ওকে।
কাস্টমার যদি মনে করে যে গাড়ি নেব, তো আশা রাখছি আমরা গাড়ি কাস্টমারকে দেবই দেবই।
হুম হুম দেবই একদম লাইন আপ দেখেন, স্করপিও ছাড়া অন্য কোনো গাড়ি নেই। চলেন প্রতিটা গাড়ির আমরা ডিটেলস দিতে থাকি। আচ্ছা, প্রথমেই
এটা স্করপিও এস টেন গাড়ি আছে।
এস টেন।
এবার আপনি দেখুন S ten, original S ten কোনগুলো হয়, এটা বলুন যে এস টেন গাড়ি কি করে বলবেন।
একদম।
আপনি দেখেন ক্লাসিক ইলেভেন।
আচ্ছা, ক্লাসিক ইলেভেন এর লুক তৈরি করা।
আপনি যেদিকে ঘোরাবেন ক্যামেরা ক্লাসিক ইলেভেন।
মানে কত টাকা এই গাড়িটার পিছনে খরচ করতে হলো এক্সট্রা?
এক্সট্রা প্রচুর টাকা খরচা হয়েছে, তারপরে ক্লাসিক ইলেভেন হয়েছে, ক্লাসিক ইলেভেনে কনভার্ট হয়েছে, পিছনে ডিকিও পর্যন্ত চেঞ্জ করা আছে, এবং গাড়িটা ক্লাসিক ইলেভেনের কালারটাও ক্লাসিক ইলেভেনের করা আছে।
একদম। পিছনে ডিগ্রি চেঞ্জ, হুম একদম একদম। মানে গাড়িটা চাপলে কেউ বলবে না।
এটা দু হাজার ষোলো ডিসেম্বরের গাড়ি আছে, দু হাজার আঠাশে জুলাই পর্যন্ত ট্যাক্স পেড আছে।
ওকে।
ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স আমরা কাটিয়ে দেবো।
নিশ্চয়ই।
এটা দশ লাখ মোটামুটি পঞ্চাশ দাম রাখা আছে, দশ লাখ তিরিশে দিয়ে দেবো, দশ লাখে দিয়ে দেবো।
পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট একটা গাড়িতে।
পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, অরিজিনালি পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, বাস্তবে।
কি করছেন ভাইজান আজকে? বাস্তবে ভুলে টুলে
না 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 বলছি না, সত্যি শুনছেন।
আচ্ছা, স্করপিওর ক্ষেত্রে যে কোনো স্করপিও নিতে সিবিল প্রোফাইল ভালো হলে তাদের ক্ষেত্রে ডাউন পেমেন্ট কেমন?
হ্যাঁ, যদি সিবিল ভালো হয়, হাই প্রোফাইল হয়, সেক্ষেত্রে অনেক ছোট গাড়ি আছে কিংবা বড় গাড়ির ক্ষেত্রে পঞ্চাশ ষাট, পঞ্চাশ ষাট না, মোটামুটি সত্তর আশি এক লাখ টাকা ডাউন দিলে বড় গাড়ি আমরা বের করে দেবো।
হুম হুম এক লাখ টাকা সিবিল প্রোফাইল ভালো হলে।
High profile, high profile, CIBIL score ভালো থাকবে এবং ব্যাংক ট্রানজাকশন ভালো থাকবে, বড় ব্যবসা থাকবে, তাদের ক্ষেত্রে আমি মোটামুটি বড় গাড়ি এক লাখ টাকা ডাউন পেমেন্টে বের করে দেবো, তার নিচেও বের করতে পারবো।
okay, আর क्या बात है। আচ্ছা, কতদিনে লোন কমপ্লিট?
এবং যদি ছোট গাড়ি নাই, জিরো ডাউন পেমেন্টে দিয়ে দেবো, জিরো ডাউন পেমেন্ট।
ও বাবা, কতদিনে লোন কমপ্লিট
মোটামুটি তিন বছর, চার বছর, পাঁচ বছর।
আর কতদিনে ডেলিভারি?
কতদিনে ভালো প্রোফাইল হলে আমরা দিনে দিনেও ডেলিভারি দেবো।
হ্যাঁ হ্যাঁ ও ভাই,
এক্সিস্টিং কাস্টমার হলে দিনে দিনে ডেলিভারি দেবো।
মানে দাদা মুর্শিদাবাদে আমার ভাইজান মুর্শিদাবাদে এখন সব থেকে যাদের স্করপিও নেওয়ার ইচ্ছা, আপনারা অনেক জায়গায় গিয়েছেন, অনেক জায়গায় আপনাদের অসুবিধা হচ্ছে গাড়ি নিতে, একবার আমি বলবো টিএম কারবাজারে আসুন আর দাদার সাথে প্র্যাকটিক্যাল কথা বলুন যে কোন গাড়িটা আপনারা নেবেন। আচ্ছা, দুখানা ব্ল্যাক স্করপিও, প্রথমটাই থাকছে আমাদের
Scorpio S ten, S ten মানে black colour, black mafia, black king.
S ten, mafia mafia একদম।
হ্যাঁ, এ তো বলতেই হয় না এর সম্বন্ধে। গাড়ি চারখানা টায়ার নতুন আছে, ষোলোর গাড়ি, সাতাশ ট্যাক্স, গাড়ি খুব সুন্দর কন্ডিশন। যদি বলে ষোলো গাড়ি ছাব্বিশ ট্যাক্স, তো ছাব্বিশ ট্যাক্স অবশ্যই হবে।
আমি এটাই ভাবলাম
এটা সাতাশ ট্যাক্স কেন? কমার্শিয়াল নাম্বার ছিল, কমার্শিয়ালকে দু হাজার একুশ সালে প্রাইভেট করা হয়েছে, প্রাইভেটে কনভার্ট হয়েছে।
প্রাইভেট কার, ওই জন্য এক বছরে বেশি পেয়ে যাচ্ছে একদম। তো দু হাজার
দু হাজার সাতাশ পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স থাকবে এক বছরের।
হম হম
এইটা আমরা দাম রেখেছি আট লক্ষ আশি হাজার, আট লক্ষ আশি, মোটামুটি আট লক্ষ সত্তর হাজার টাকায় দিয়ে দেবো, ষাটে দিয়ে দেবো, ষাটে দিয়ে দেবো, আট লক্ষ ষাটে দিয়ে দেবো।
আট লক্ষ আশি, আট লক্ষ সত্তর, আট লক্ষ ষাট, ষাটে দিয়ে দেবেন। আসুন ব্ল্যাক স্করপিও নিতে। আচ্ছা, তারপরেরটা থাকছে আমাদের
তারপরে এটা আছে Scorpio S five B S six,
S five, black Scorpio S five, মানে মার্কেটে নেই এখন দাদা, নাইন সিটারে
B S six black Scorpio, black beauty. না না, এটাকে টোটালটাই নাইন সিটার, যেনারা নাইন সিটার গাড়ি চাইছেন, ব্ল্যাক কালার, ব্ল্যাক মাফিয়া, তো সেই ক্ষেত্রে দু হাজার কুড়ি ডিসেম্বরের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স এবং এবং গাড়িটাকে টোটালটাই ক্লাসিক ইলেভেনে কনভার্ট করা আছে।
একদম, আবার লাইফ টাইম ট্যাক্স, ফুল ইলেভেনে কমপ্লিট করা।
আপনি অ্যালয় হুইল থেকে সামনের পেস্টিং গার্ড ফার্ড যা আছে সবকিছু দেখে নেন, বাম্পার টাম্পার সব দেখে নেন, পুরোটাই ক্লাসিক ইলেভেনে কনভার্ট করা আছে।
হ্যাঁ, টায়ার থেকে একদম একদম brand new seat cover, full chrome finish,
একবারে সিট কভার থেকে আপনার অ্যাম্বিয়েন্ট লাইট থেকে কোনো কিছু বাদ নাই, সমস্ত কিছু সাজানো আছে।
একদম একদম। ওকে, এবার দামে আসি,
এই গাড়িটা কোনো মানে এক্সট্রা ফিটিং লাগানোর জায়গা নেই, জায়গা নেই।
কোনো জায়গা নেই, full A to Z complete,
এটা দাম পড়বে বারো লাখ পঞ্চাশ হাজার,
লাগবে না বলে দেন।
বারো লাখ চল্লিশ হাজার দিলেই হয়ে যাবে।
কুড়ি হাজার ডিসকাউন্ট,
বারো হাজার, বারো লাখ, বারো লাখ তিরিশ দিলেই হবে, তিরিশ হাজার দিলেই হবে।
তিরিশ হাজার ডিসকাউন্ট, life time tax, nine সিটারে S five ভাই নিতে অতি অবশ্যই আসতে হবে, আর মিস করলে গাড়ির স্বপ্ন মিস হয়ে যাবে।
Life time tax, nine seater S five. হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
তারপরে এটা আছে স্করপিও এস টেন অ্যাডভেঞ্চার, দু হাজার সতেরো গাড়ি, এটা ফুল অরিজিনাল কালার প্রিন্টের সঙ্গে আছে।
ও ভাই অ্যাডভেঞ্চার একদম নিশ্চয়ই।
এইটা এই গাড়িটা খুব সুন্দর কন্ডিশন গাড়ি। এটা আমরা মোটামুটি দশ লক্ষ পঞ্চাশ হাজার দাম রেখেছি, দশ লক্ষ পঞ্চাশ নেবো না, দশ লক্ষ টাকা দিয়ে দেবো, দশ লক্ষ টাকায় পঞ্চাশ হাজার ডিসকাউন্ট।
ভাইজান ভুলে যাচ্ছেন, আমি ভুলছি।
আমি ভুলিনি, আপনি হয়তো শুনতে ভুল করছেন।
পঞ্চাশ হাজার টাকা বড় গাড়ি ভিডিও কেন আসবে না, কেন আসবে না?
পঞ্চাশ হাজার ডিসকাউন্ট। ভিডিওতে ভিডিও তো যেটা বলবো সেটা অন টেবিলও সেটাই নেব,
হ্যাঁ বাস্তবেই সেটা করবে। আর কেন আমরা ভিডিওটা করছি? ডিসকাউন্ট দেওয়ার জন্যই তো ভিডিও করছি।
ডিসকাউন্ট দেওয়ার জন্য আমরা ভিডিও করছি,
তো যে যেখান থেকেই দেখছেন, যাদের স্করপিও নেওয়ার ইচ্ছা, অবভিয়াসলি আপনাদের আসতেই হবে।
আসতেই হবে।
পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে,
পঞ্চাশ হাজার ডিসকাউন্ট। গাড়ি আসুন, টেস্ট ড্রাইভ নেন, চালিয়ে চেপে নিয়ে নেন। গাড়ি লোনের অ্যাভেলেবল ফেসিলিটি আছে এবং এক্সচেঞ্জেরও সুবিধা আছে।
क्या बात है, এক্সচেঞ্জেরও সুবিধা আছে। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
তারপরে আছে আবার স্করপিও এস টেন, আবার স্করপিও এস টেন, এটা দু হাজার পনেরো অক্টোবরের গাড়ি আছে, দু হাজার তিরিশের অক্টোবর নয়, লাইফ টাইম ট্যাক্স করে দেবো, লাইফ টাইম ট্যাক্স করে দেবো, মাত্র ন লাখ টাকা দাম।
এস টেন। ওকে, নিশ্চয়ই এটাও লাইফ টাইম ট্যাক্স করে দেবেন, क्या बात है, পুরোপুরি
ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো, লাইফ টাইম ট্যাক্স করে দেবো। গাড়ি আসবে, চালিয়ে চেপে দেখে নেবো, অরিজিনাল কালার প্রিন্টের গাড়ি, ন লাখ টাকা।
ন লাখ টাকায়।
যাক, লাইফ আট লাখ নব্বই করে দেবো life time tax, হ্যাঁ আট লাখ নব্বই করে দেবো।
চলেন আট লাখ নব্বই দিয়ে যান, life time tax ডান। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
তারপরে এইবার নাইন সিটার গাড়ি নিয়ে আসছে, nine seater Scorpio S five B S six, দু হাজার বাইশ সালের গাড়ি, দু হাজার বাইশের জুলাইয়ের গাড়ি, সাতাশে জুলাই ট্যাক্স, চারখানা টায়ার হান্ড্রেড পার্সেন্ট নিউ, গাড়ির ভেতরে অ্যান্ড্রয়েড ডিসপ্লে থেকে ক্যামেরা ঢোল সব লাগানো আছে, গাড়িতে কোনো রকমের কাজ নেই, গাড়ি চালিয়ে চেপে দেখলে কোনো কথাই হবে না।
এবার nine seater ভরপুর বা বিএস সিক্স বাইশের গাড়ি। ওকে ওকে, একদম নিশ্চয় কাজ নেই, আর থাকলেও করিয়ে দেবো একদম একদম।
এই গাড়িটা দু হাজার বাইশের গাড়ি, সাতাশ সাল ট্যাক্স, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স আমরা কাটিয়ে দেবো।
বাইশের গাড়ি, ওকে নিশ্চয়ই
দাম নেব মাত্র বারো লাখ সত্তর হাজার, বারো লাখ পঞ্চাশ, বারো লাখ পঞ্চাশ।
পুরোপুরি পঞ্চাশ, क्या बात है, বারো লাখ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের স্করপিও
আবারও নাইন সিটার, এইবার বিএস ফোর, সোনা দিয়ে মোড়ানো, সোনায় সোহাগা, বিএস, ওটা বিএস six, এটা বিএস ফোর, এটাও হ্যাঁ এটাও নাইন সিটার।
বিএস ফোর, এটা six, বিএস সিক্স four four, সোনে পে সোহাগা একদম
এই গাড়িটা দু হাজার আঠারো গাড়ি, আঠাশ ট্যাক্স, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স থাকবে।
আঠারোর আঠাশ একদম
এটা দশ লাখ পঞ্চাশ দাম রাখা আছে, দশ লাখ কুড়ি নেবো, দশ লাখে দিয়ে দেবো, এটাও পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, এটা তো পঞ্চাশ হাজার ডিসকাউন্ট।
নিশ্চয়ই দশ লাখ কুড়ি তিরিশ, এটা পঞ্চাশ হাজার টাকা। আজকে দাদা কিন্তু ধামাকা করে দিচ্ছে, আজকে সুপার ধামাকা। আচ্ছা, এটাও নাইন সিটার একদম আঠাশ, ওকে একদম
এটাও নাইন সিটার, দু হাজার আঠারো, এটাও আঠাশ পর্যন্ত ট্যাক্স, এটাও এস ফাইভ। এই গাড়িটা খুব সুন্দর কন্ডিশন, এটা তো অ্যান্ড্রয়েড ডিসপ্লে, ঢোল, ক্যামেরা সব লাগানো আছে।
নিশ্চয়ই।
এটাও দশ লাখ পঞ্চাশ, এটা তো পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, দশ লাখ টাকা।
এটাও দশ লাখ পঞ্চাশ, দশ লাখ টাকায়। চলেন ন লাখ নব্বই নিয়ে যান, ষাট হাজার টাকা ডিসকাউন্ট করলাম আমার জন্য।
আচ্ছা দিয়ে দেবো ষাট হাজার ডিসকাউন্ট।
দাদা ভাই তুমি কিছু মনে করছো না তো?
না না, আরে দিয়ে দেবো আবার কি, হ্যাঁ দিয়ে দেবো, আমার লস হবে না।
দিয়ে দেবো, লস হচ্ছে না, লস হবে না একদম।
না।
অডিয়েন্সদের দিতে পারলে আমার লস হবে না, আর না দিতে পারলে লস।
কোনো লস নেই। ব্যবসা মানে লস আর লাভ।
একদম
আজকে লস হলে কালকে লাভ দিবে, তবেই কিন্তু এতগুলো গাড়ি লাগিয়ে লাগাতে পেরেছি।
নিশ্চয়ই, একদম একদম
লস যদি হতো তাহলে ব্যবসা করতে পারতাম না, ব্যবসা বন্ধ করে বাড়ি চলে যেতে হতো।
করতে পারতাম, বাড়ি চলে যেত।
লস আর লাভ দুটো মিলিয়েই কিন্তু ব্যবসা।
একটা ব্যবসা,
লাভের অংশ যদি বেশি হয় তবে ব্যবসা চলবে, আর লসের অংশ বেশি হয়ে গেলে ব্যবসা বন্ধ করে বাড়ি চলে যেতে হবে।
হ্যাঁ সুপার,
লাভ হয় বলেই আজকে আমি এতগুলো গাড়ি লাগাতে পেরেছি।
একদম।
এটা দু হাজার উনিশের অক্টোবরের গাড়ি, S five nine seater,
S উনিশের অক্টোবরের গাড়ি, S five nine six,
একবারে last variant, last variant B S four এর last variant, last last লাস্ট জেনারেশন, একবারে দুলহানিক দ্বারা সাজানো আছে।
B S four এর last variant, নিশ্চয়ই দুলহান কি তারা সাজা হুয়া है, একদম
গাড়ি খুব সুন্দর কন্ডিশন গাড়ি।
নিশ্চয়ই।
এটা উনিশের অক্টোবরের গাড়ি, উনত্রিশের অক্টোবর ট্যাক্স, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স রানিং রয়েছে, রানিং আছে।
উনিশের অক্টোবরের গাড়ি, রানিং আছে। ওকে
এটা এগারো লাখ সত্তর হাজার টাকা দাম রেখেছি, এগারো লাখ পঞ্চাশ হাজার ডান ডান।
চলেন এগারো লাখ পঞ্চাশই দিয়ে যান, ডান নিশ্চয়ই। তো সিবিল অ্যান্ড প্রোফাইল যদি আপনাদের ভালো হয় তাহলে কি করতে হবে, এক লাখ টাকা নিয়ে আসুন, নব্বই হাজার নিয়ে আসুন, আশি হাজার নিয়ে আসুন। সিবিল প্রোফাইল ভালো হলে লোন অতি
সিবিল খারাপ হলেও আমরা আশা রাখছি লোন করে দেবো, ডাউন পেমেন্টটা বেশি লাগবে, ডাউন পেমেন্টটা বেশি লাগবে, লোন হবে।
ও বাপ, ডাউন পেমেন্টটা বেশি লাগবে, লোন সবারই হবে একদম। তো নেক্সট থাকছে আমাদের এক্সেল সিক্স, মাত্র চলা,
আঠারো হাজার, অনলি আঠারো হাজার, এক্সেল সিক্স আলফা মডেল, নতুনে কিন্তু ওয়েটিং আছে, বুকিং ওয়েটিং
মানে নিউ নতুন কিনতে গেলে এই আলফা সব থেকে টপ, ওয়েটিং আছে, বাট আমাদের কাছে TM CAR BAJAR ওয়েটিং নেই।
না।
ওকে, দু হাজার
দু হাজার বাইশের নভেম্বরের গাড়ি, বাইশের নভেম্বরের গাড়ি, দু হাজার সাতাশের নভেম্বর ট্যাক্স, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স আমরা কাটিয়ে দেবো মাত্র আঠারো হাজার, আঠাশ হাজার না, আঠারো হাজার।
বাইশে নভেম্বরের গাড়ি, আঠাশ হাজার চলা। ওকে, আচ্ছা আঠারো হাজার চলা, আনইউজ।
এস স্টেপনে আনইউজ, আলফা অপশনাল গাড়ি, খুব সুন্দর কন্ডিশন গাড়ি আছে।
ওকে, নতুনের মতো গাড়ি,
এই গাড়িটার দাম রেখেছে ন লাখ পঞ্চাশ হাজার টাকা।
ন লাখ পঞ্চাশ। এটাই ছোট গাড়ির ক্ষেত্রে কি ডিসকাউন্ট করবেন?
ছোট গাড়ির ক্ষেত্রে এই তো দিয়ে দিচ্ছি তো ডিসকাউন্ট পঞ্চাশ হাজার,
আমি আর বলবো না। কত কি বলছেন পুরোপুরি?
ন লাখ টাকা নেবো পুরোপুরি ন লাখ,
চলেন, কেউ যেন না বলতে পারে যে ন লাখ টাকা, আট লাখ পঁচানব্বই।
আট লাখ পঁচানব্বই।
একবার ইঞ্জিনটা দেখি তাহলে। এটা এক্সেল সিক্স কত চলা বলেছেন আমি ভুলে গেছি, আঠারোশো চলা, আঠারো হাজার।
অবশ্যই দেখবেন, কেন দেখবেন না? দেখুন নতুন নতুন নতুন, দেখুন আঠারো হাজার রান, আঠারো হাজার, দেখেন নতুন, দেখাও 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 নতুন।
এই দেখেন ব্র্যান্ড নিউ, সর্ব জায়গায় এখনো মার্কিনের দাগ সেইভাবে, এবং সিল টু সিল একদম নিউ হয়ে আছে দেখেন,
এটা দেখে দেন না, নিউ হয়ে আছে, গাড়ি চলেনি। এ দেখেন সব লোগো, কোম্পানির লোগো লেগে আছে।
একদম সর্ব জায়গায় সর্ব সাইটে।
হ্যাঁ,
আচ্ছা, এই গাড়িতে লোন করতে হলে
এক লাখ দিলেই হবে, এক লাখ, এক লাখ দিলেই কাস্টমার নিয়ে চলে যেতে হবে।
এক লাখ দিলে হয়ে যাবে। আচ্ছা, তারপরে মোস্ট ডিমান্ড আর্টিগা।
এটা আট টাকা আছে, এটা তো জলের দামে দিয়ে দেবো, জলের দামে দেবো
হ্যাঁ শুনবো, বলেন ডিটেলস।
তিন লাখ পঁচানব্বই
তিন লাখ নব্বই, পঁচাশি, আশি।
করে দেবো, পঁচাশিতে করে দেবো, আশিতে দিয়ে দেবো,
মজা করছেন।
আমি আশিতে দিয়ে দেবো, তিন লাখ আশি, তিন লাখ আশি মাত্র, দু হাজার বারো ডিসেম্বরের গাড়ি, ডিজেল ভেরিয়েন্ট, আর্টিকা সেভেন সিটার, তিন লাখ আশি।
আট ঠিক আছে, তিন লাখ আশি। আচ্ছা, আবার তিন লাখ আশি। ভাই এটা লোন হবে?
অবশ্যই লোন হবে, অবশ্যই লোন হবে।
অবশ্যই লোন হবে। তো ভাই আর মিস করবেন না, চলেন বড় গাড়ি আরো আছে দেখে নিই, তারপরেই যাচ্ছি। এটা কি মারাজো?
হ্যাঁ, এটা মারাজও আছে, ডক্টর রিভেন্ট, ফার্স্ট ওনার সঙ্গে আছে এবং নাম্বারটা ভিআইপি নাম্বার, দেখুন চয়েস নাম্বার বিরানব্বই বিরানব্বই চয়েস নাম্বার, doctor রিভেন্ট, ফার্স্ট ওনার সঙ্গে আছে, ডাক্তারের নামই আছে।
মারাজো ওবি ডক্টর, একদম না, একদম বিরানব্বই বিরানব্বই। আর গাড়িটা কত সুন্দর লাগছে বলেন জানি। আচ্ছা নামিয়ে আছে নিশ্চয়।
এবং বড় গাড়ি সেভেন সিটার, যেনারা লাক্সারি গাড়ি চাইছেন কম পয়সায় সেভেন সিটার গাড়ি, এই গাড়িটা মাত্র দেবো কত টাকায়?
হুম হুম কত?
সাত লাখ, ছ লাখ নব্বই হাজার দিয়ে দেবো, ছ লাখ আশিতে দিয়ে দেবো, ছ লাখ আশি এবং লোন হবে ছ লক্ষ টাকা, মাত্র আশি হাজার নিয়ে আসুন, সেভেন সিটার গাড়ি নিয়ে যান।
পুরো ছ লাখ কত? ছ লাখ আশি।
দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স,
কি বলছেন? মাত্র আশি হাজার টাকা নিয়ে আসুন, আর এত বড় জাহাজ নিয়ে যান, গাড়ি নয় এটা জাহাজ নিয়ে যান।
আশি হাজার টাকা নিয়ে আসুন, বড় জাহাজ নিয়ে যান, জাহাজ জাহাজ নিয়ে যান এবং গাড়ি চালিয়ে চেপে দেখে নেন সব জায়গা
তো কোনো ব্যাপার নেই, মিস্ত্রি ড্রাইভার মেকানিক্যাল যাকে ইচ্ছা তাকে নিয়ে আসুন, কোনো অসুবিধে নেই একদম।
নিয়ে এসে দেখে নেন না, এবং ফুল বডি অরিজিনাল পেন্টের সঙ্গেই আছে।
আচ্ছা তারপরে নিশ্চয়ই। আচ্ছা তারপরে আবারও সেভেন সিটার দেখা,
তারপরে আবারও সেভেন সিটার গাড়ি আছে, হ্যাঁ কালার খুব সুন্দর কন্ডিশন কালার আছে।
কালারটা দেখুন আর কিছুই নয় একদম।
এইটা সেভেন সিটার গাড়ি, এইটা আপনার দু হাজার একুশের গাড়ি আছে, একুশের জুলাইয়ের গাড়ি,
আচ্ছা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। তো চলা কতটা হবে?
এটা একুশের জুলাইয়ের গাড়ি আছে, চলা খুব কম আছে।
কম আছে একদম।
এইটা দাম পড়বে মাত্র চার লাখ আশি হাজার টাকা,
চল্লিশ পঁচাত্তর দিয়ে যান।
চার লাখ ষাটে করে দেবো,
আমি কোথায় পঁচাত্তর, দাদা কোথায় ষাটে?
চার লাখ ষাটে, আপনার থেকে পনেরো পনেরো হাজার কমে দিলাম তো,
ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার, যেমন ইচ্ছা তেমন দিয়ে যান আর নিয়ে যান।
চার লাখ ষাট। হ্যাঁ নিয়ে যান, গাড়ি নিয়ে যান, গাড়ি নিয়ে যান।
গাড়ি নেওয়ার জন্য কিন্তু ভিডিও করা।
দাদা শোনেন, লাভ যদি এত বড় করি না, তাহলে কিন্তু কাস্টমার ভাববে যে গোড়া গলা কেটে খেলেছে, কাস্টমার আসবে না আমার কাছে।
হ্যাঁ আসবে না একদম, আসবে
অল্প লাভ করবো, বেশি দেবো, বেশি সেল করবো এবং গাড়ির কন্ডিশন ভালো দেবো, ভালো দেবো কন্ডিশন।
নিশ্চয়, ভালো দেবো যান।